মার্কেটের মধ্যে নব্বই পার্সেন্ট লোক কেন টাকা হারিয়ে ফেলে, কেন লস করে, কতগুলো পয়েন্ট আছে যেগুলো একটু জানতে হবে। প্রথমে হচ্ছে ই, মানে হচ্ছে ইমোশনাল এন্ট্রি। আমাদেরকে কখনোই কোনো রকম কোনো ইমোশনাল এন্ট্রি নেওয়া চলবে না। আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদের স্ট্র্যাটেজি যদি আমাদের এন্ট্রি হয় তাহলে কিন্তু এন্ট্রি নেবো, না হলে কিন্তু নয়। দ্বিতীয় হচ্ছে FOMO, F O M O, fear of missing out. এই জায়গাতে বাই করে নিয়ে হলে হয়তো মার্কেট একদম উপরে চলে যাবে। এটা সব থেকে বড় কারণ ফিয়ার অফ মিসিং আউট। আমরা সেলের ক্ষেত্রেও করে ফেলি, বাইং এর ক্ষেত্রেও করে ফেলি, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তারপরে হয় উইথাউট স্ট্র্যাটেজি। আমাদেরকে যে কোনো একটা স্ট্র্যাটেজি চুজ করতে হবে। মার্কেটের মধ্যে অনেক রকম হাজার স্ট্র্যাটেজি আছে, কিন্তু আপনি যদি চান যে না আমি প্রতিটা স্ট্র্যাটেজি নিজে টেস্ট করব, তাহলে কিন্তু হয়তো সময় আমাদের কাছে নেই। আপনাকে শিখতে হবে কোনো এক এক্সপার্ট কি কোনো একজন গুরুর কাছ থেকে, যে যে সে স্ট্র্যাটেজিটা ইউজ করে পরে কিন্তু ডে বাই ডে কনসিস্টেন্টলি পয়সা তৈরি করছে, ঠিক আছে? তো আমাদেরকে কোনো একটা স্ট্র্যাটেজিতে কাজ করতে হবে, যে কোনো একটা স্ট্র্যাটেজি চুজ করতে হবে। তার মধ্যে মার্কেটের মধ্যে যদি আপনারা জানতে চান কোন স্ট্র্যাটেজি ভালো কাজ করে, আমি বলবো প্রাইস অ্যাকশন। কারণ প্রাইস অ্যাকশন সবার গুরু। এই বিশ্বের মধ্যে যত যা স্ট্র্যাটেজি আছে সবাই কিন্তু প্রাইস অ্যাকশনের উপরে বেস করে। আর আপনি যদি প্রাইস অ্যাকশন মাস্টার করে নিতে পারেন তাহলে কিন্তু আপনি কোনো জায়গাতে আটকাবেন না। আমি পরবর্তী ক্ষেত্রে প্রাইস অ্যাকশনের ডিটেলস ভিডিও, বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের ভিডিও আমি বানাবো, ঠিক আছে? এবার হচ্ছে উইথাউট লার্নিং। আমাদেরকে মার্কেট জানতে হবে। মার্কেটের মধ্যে নাইনটি পার্সেন্ট আমি কম বলে ফেললাম, নাইনটি ফাইভ পার্সেন্ট লোক পয়সা লুজ করে। কেন লুজ করে জানেন? তার কারণ তারা না শিখতে চায়, না কিছু না শিখে পরে যখনই টাকা লাগাবেন আপনার কিন্তু টাকা হেরে যাবেন, ঠিক আছে? সুতরাং আমাদেরকে শেখাতে ফোকাস করতে হবে আগে। প্লাস উইথাউট ডিসিপ্লিন, আমরা যখনই স্ট্র্যাটেজি ফলো করবো তখন আমরা কিন্তু ডিসিপ্লিনও শিখবো। উইথাউট ডিসিপ্লিন যদি আমরা ট্রেড করি, বিশ্বাস করুন ওই জায়গা থেকে টাকা বানানো সম্ভব নয়। হতে পারে একদিন দুদিন আপনি করে নেবেন, কিন্তু মাথায় রাখবেন কনসিস্টেন্টলি এখান থেকে পয়সা রোজগার করতে পারবেন না। তো আমাদের ডিসিপ্লিনও বিল্ড আপ করতে হবে। এই প্রতিটা জিনিস আমি শর্টে একটা একটা করে আপলোড করবো, ঠিক আছে?